এইভাবে একবার শরবত বানানোর গুঁড়োটা রেডি করে বাড়িতে রেখে দিতে পারেন, আর যখনই মন চাইবে বানিয়ে নিতে পারবেন। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এই শরবতের রেসিপিটা রেডি হয়ে যাবে, যদি আগে থেকে এই শরবতের গুঁড়োটা রেডি করা থাকে। আজ আমি আপনাদের দারুণ এই রেসিপিটা বানানো দেখাবো। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা ছোট্ট মিক্সিং বোলের মধ্যে বেশ কিছুটা পরিমাণ পুদিনা পাতা নিয়েছি, আর শরবতটা আমি পুদিনা পাতা দিয়েই বানাবো। আর এই পুদিনা পাতাগুলোকে আগে থেকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে জলটা শুকনো করে নিয়েছিলাম। মানে যে কোনো একটা সুতির কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নিতে হবে, যাতে কোনো রকমের জল না থাকে। মিক্সির জারের মধ্যে পুদিনা পাতাগুলোকে নিয়ে নিলাম। আর এখানে আমি 2 মুঠোর মতন পুদিনা পাতা নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 150 গ্রাম চিনি। এখানে 1 কাপ চিনি দিয়েছি। আর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন বিট লবণ। আর দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ জলজিরার গুঁড়ো। দোকানে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতন চাট মশলা। এইভাবে যদি কয়েকটা মশলা মিশিয়ে শরবতের গুঁড়োটা রেডি করে রাখা যায়, খেতেও ভালো লাগবে আর খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি 2 চামচ আমচুর পাউডার, এতে খুব সুন্দর একটা স্বাদ আসবে। ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা দেখুন শরবত বানানোর গুঁড়োটা একেবারেই রেডি। এইভাবে আপনারা গুঁড়োটা বানিয়ে ফ্রিজে প্রায় 1 মাসের বেশিও সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন সমস্ত গুঁড়োটা একটা সার্ভিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি আর শরবতটাও বানিয়ে রেখে দিয়েছি। তার জন্য এইভাবে বেশ কিছুটা পরিমাণ গুঁড়ো নিয়ে নিতে হবে। বড় চামচ হলে 1 চামচ আর ছোট চামচ হলে 2 চামচ বা 1.5 চামচের মতন দিতে হবে। তারপরে বেশ কিছুটা পরিমাণ ঠান্ডা জল দিয়ে দিতে হবে আর খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই শরবত। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বানানো যেমন সহজ, খেতেও বেশ ভালো হয়। আশা করি শরবতের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। আর এই শরবতের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর শরবতের গুঁড়োটা আপনারা যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে ফ্রিজে রেখে দিতে পারেন, 1 থেকে 2 মাস ভালো থাকবে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।